বুধবার সকালে নিউটাউন ইকো পার্কে আসেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ প্রীতমের অস্বাভাবিক মৃত্যু নিয়ে তিনি বলেন প্রকৃত কারণ ময়না তদন্তের সম্পূর্ণ রিপোর্ট পেলে বুঝতে পারব বন্ধু বান্ধব নিয়ে থাকত একা থাকেনি সেইভাবে ড্রাগের সমস্যা ওর আগে থেকেই ছিল ওর কাউন্সেলিং চলছিল ওর অফিসের ডাক্তার দেখত হঠাৎ করে কেন হলো কী হল রিপোর্ট এলে বুঝতে পারবো একটা তরতাজা ছেলে আজকের যুব সমাজের মধ্যে নেশার যে কী প্রভাব তার এটা একটা নমুনা ঠিক কি হয়েছিল বলার আগেই তো ছেলেটা শেষ হয়ে গেল আমাদের সবার কাছে এটা একটা বড় শিক্ষা আমাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে কি করছে তাকে লেখাপড়া শিখে মানুষ করে দিলেই দায়িত্ব শেষ হয় না তারপরেও এত বড় রিক্স থেকে যায় এটাই চিন্তার বিষয় তো আমার জানা নেই অতটা সকালবেলা খবর আসে ওর মা রান্না করছিল দশটার দিকে হবো বোধহয় আমরাও বাড়িতে ছিলাম হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চিন্তা মিচি করার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় গাড়ি আমাদের একজন ছেলে ছিল তাকে সঙ্গে পাঠাই আমি সঙ্গে যাই এইটুকু তারপর গিয়ে দেখিও সায়েন্স লেস তারপরে হসপিটাল ডেথ ওখান থেকে ঘোষণা করে তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে পোস্টমর্টেম আদি হয় এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট ডিসক্লো হচ্ছে বা আমাদের কাছে আসছে তখন তো বোঝা যাচ্ছে না কি হয়েছে না হয়েছে বন্ধুবান্ধব নিয়ে একসঙ্গে ছিল রাত্রেবেলা পার্টিসার্টি করেছে এইটুকু জানি বাকি তো রিপোর্টেই সব আসবে কি হয়েছে কিন্তু যেহেতু আহ বলছিলেন তখন আরো বেশি বন্ধু বান্ধব নিয়ে ছিল তোর তিনজন বন্ধু একসঙ্গে থেকে টাকা থাকিনি তোর মাও গিয়ে থেকে এসেছে চলছিল এরকম কি ঘটনা হয়েছে কিন্তু যে প্রবলেমটার কথা বলা হচ্ছে ড্রাগ বা ইত্যাদি প্রবলেম আগের থেকেই ছিল আমি শুনলাম যে ওর কাউন্সিলিং চলছিল ওর অফিসে ডাক্তার আছে চেষ্টা হচ্ছিল ঠিকঠাক করার আর কি কারণ হতে পারে হঠাৎ হয়ে গেল একা তো ছিল না হয়েছে বাকিরাও ছিল সঙ্গে কেন হলো কি হলো সেটা জিজ্ঞাসাবাদ করেছে বাকি রিপোর্ট এলে বয়ে যাবে ঘটনাটা কি একটা তরতাজা যুবক সব দিক দিয়ে পেট সব ভালো এখন কি চলছিল ভেতরে জানার সময় আজকে যে আমরা দেখছি যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব তার এটা একটা নমুনা কত দূর হয়েছে কি হয়েছে কি নেশা নিয়েছে কি না সে তো কি বলতেই পারেনি সে তো আগেই শেষ হয়ে গেছে কিছু করার সুযোগও ছিল না আমার মনে হয় আগামী দিনে সেটা বেরোবে এবং এই ব্যাপারটা একটা বড় শিক্ষা আমাদের সবার জন্য আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে কি করছে তাকে মানুষ করে দেওয়া মানে খালি পড়াশোনা করিয়ে শিখিয়ে দিলাম চাকরি পেয়ে গেল এটাই সব নয় তারপরে এত বড় রিস্ক থাকছে এটাই চিন্তার বিষয়